রমজানে আল্লাহর রসুল বলছেন, সহানুভূতি যে দেখাবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে।
রসুল বলছেন, যে দেখাবে তাকে আল্লাহ জান্নাত লিখে।
বিদা আমার কাছে সহানুভূতি দেখানোর তো কিছু নাই।
তো কিছু নাই,
আমি দৈনন্দিন প্রয়োজনের জিনিস বিক্রি করি, আমি রমজানে এক পয়সা লাভ নিব না।
বিক্রি করি, এক পয়সা লাভ নিব না,
এগারো মাস নিব, কিন্তু এক মাস নিব না।
এগারো মাস নিব, এক মাস নিব না।
যদি আমার জাতির দৈনন্দিনের প্রয়োজনের জিনিস বিক্রেতারা যদি এই অভ্যাসে অভ্যস্ত হইতো, তাহলে তো প্রত্যেকের জন্য রমজানে জান্নাত অবধারিত হইতো।
বিক্রেতারা অভ্যস্ত হইতো, অবধারিত হইতো।
এখন যদি ক্রেতা যদি বলতো যে আমি কোনো লাভ নিব না জান্নাতের আশায়, তাহলে বিক্রেতাও বলতো, বিক্রেতা যদি বলতো আমি জান্নাতের আশায় এক পয়সা লাভ নিব না, তো ক্রেতা বলতো তোমার জান্নাত একা দরকার, আমারও দরকার।
যদি বলতো জান্নাতের আশায়, বিক্রেতাও বলতো লাভ নিব না, আমারও দরকার,
তুমি লাভ নিবে না ঠিক আছে, কিন্তু আমি তোমাকে এটা হাদিয়া দিয়া গেলাম সহানুভূতিমূলক,
না ঠিক আছে, দিয়া গেলাম সহানুভূতিমূলক,
সহানুভূতিমূলক দিয়া গেলাম।
মূলক দিয়া গেলাম,
তাইলে বলেন ক্রেতারও জান্নাত হইতো না হইতো না?
হতো না হতো না।
বিক্রেতার, ক্রেতার।
বিক্রেতার ক্রেতার
আমি এক দেশে জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের এখানে যে সিস্টেম এরকম, তো এক বিক্রেতাকে জিজ্ঞাসা করছিলাম তুমি সত্য বলো, রমজানে বিক্রি করে লাভবান বেশি হও না অন্য সময়?
জিজ্ঞাসা করছিলাম সিস্টেম এরকম, সত্য বলো, বেশি না অন্য সময়?
আমাকে বলতেছে মুফতি শোনো, রমজানে যে আমাদেরকে হাদিয়া দিয়া যায়, গিফট দিয়া যায়, হাদিয়া দিয়া যায় যেটা, লাভ যদি নিতাম তো এর চেয়েও চার গুণ বেশি আমরা হাদিয়া পাই, লাভের চেয়েও চার গুণ বেশি
আমাকে বলতেছে মুফতি শোনো, গিফট দিয়া যায়, দিয়া যায় যেটা হাদিয়া পাই, চার গুণ বেশি
বেশি পাই আমরা, কম পাই না। কেননা হাদিয়া তো কেউ গয়না দেয় না, কেজি হিসাব করে দেয় না।
কিনা দেয় না, হিসাব করে দেয় না।
একশো টাকার মাল নিয়ে পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে গেছে জান্নাতের শখে,
জান্নাতের সব
অথচ লাভ হইলে ওইখানে হয়তো দুই টাকা।
হয়তো দুই টাকা।
আমি জিজ্ঞেস করছি তোমরা কত পাও?
তোমরা কত, দেশটা যদি এরকম হতো,
আমার দেশটা যদি এরকম হইতো, কমসে কম এই আদর্শটা যদি রমজানে হইতো,
রমজানে হইতো,
ধনীরা যদি গরিবদেরকে বাক করে নিত যে আমি তো সারা দিন সারাটা বৎসর জান্নাত কামার জন্য যতটুকু ছুটতে হয় অতটুকু ছুটতে পারি না, রাত্রে দাঁড়াইতে পারি না, সময় মতো জামাতে নামাজ পড়তে পারি না, হাজারো জিনিস জান্নাতের জন্য যা দরকার ওটা আমি পারতেছি না।
বাক করে নিত, সারাটা বছর ছুটতে হয় ছুটতে পারি না, দাঁড়াইতে পারি না, জামাতে নামাজ পড়তে পারি না, জন্য যা দরকার পারতেছি না।
কিন্তু আল্লাহ রসুল বলছে এক ঢোক পানি দিয়া, ঢোক বোঝেন না গোট বোঝেন?
রসুল বলছে এক পানি দিয়া, ঢোক বুঝেন না গোট বুঝেন?
ঢোক বোঝেন? ঢোক কতটুক?
ঢোক বুঝেন? ঢোক কতটুক?
এক বোতল কতটুক?
কতটুক?
হ্যাঁ, এক চুমুক। ওলামা বসা আছে, জিজ্ঞেস করেন।
বসা আছে জিজ্ঞাসা,
আল্লাহ রসুল বলছে রমজানের সময় কোন রোজাদারকে যদি কেউ এক ঢোক পানি, এক চুমুক পানি দিয়ে রোজা খোলায়, আল্লাহ শুধু রোজার সওয়াব দিবে না, গুনাহ মাফ করবে না, যদি ইমানদার হয় জান্নাত তার জন্য লেখা হবে।
রমজানের এক ঢোক দিয়া রোজা খোলায়, সব
তাইলে তো আমার সমাজের ভিতরে রমজানে কারাকারি হইতো, এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে বলতো, বোন ইফতারি খবরদার যদি পাকাইছিস কি করবে, আমি ডেলি পাকায়া পাঠাবো।
আমার সমাজের ভিতরে রং কারাকারি হইত। বলতো, বোন খবরদার যদি পাকাইছিস কি করবে?
কেন?
পাকায় পাঠাবো।
আমার জান্নাত দরকার।
দরকার,
জান্নাত দরকার, শেষ, আমার জান্নাত দরকার।
দরকার, দরকার,
বিদায়, তোমার ইফতারি আমি পাকায়া পাঠাবো।
আমি পাকায় পাঠাবো।
ওই বোনও বলতো কি, ওই বোন কি বলতো, তোমার জান্নাত একা দরকার, আমারও দরকার।
বোনও বলতো কি, ওই বোন কি বলতো, আমারও দরকার, তুমিও খবরদার
বিদায়, তুমিও খবরদার যদি ইফতারি পাকাইলা, তোমারটা আমি পাকায়া পাঠাবো।
আমি পাকায় পাঠাবো।
আমাদেরকে আল্লাহ কিনতে চায়, কিন্তু একটা প্রশ্ন রেখা গেলাম, একটু ভাবি যে কিনতে তো চায়, কিন্তু আল্লাহ কোয়ালিটি দেখা কিনবে।
প্রশ্ন রেখা গেলাম, একটু ভাবি, কিনতে তো চায় কিন্তু আল্লাহ কোয়ালিটি দেখা কিনবে।
ইসলাম কতটুকু আছে, নবীর আদর্শ আমাদের ভিতরে কতটুকু আছে।
ইসলাম কতটুকু আছে, আদর্শ আমাদের ভিতরে কতটুকু আছে।
বিদায় আসেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
বিদায় আসে আলহামদুলিল্লাহ।
এখনো বাংলাদেশের যেই পরিবেশ আছে, সারা দুনিয়ার চেয়ে এক নম্বর ধর্মের দিক দিয়া পরিবেশ বাংলাদেশেরটা তিন জায়গা ব্যতীত, মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ব্যতীত, এটার সাথে তুলনা করা যায় না।
এখনো বাংলাদেশের পরিবেশ আছে, সারা দুনিয়ার চেয়ে পরিবেশ, বাংলাদেশের জায়গা ব্যতীত, মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ব্যতীত, তুলনা করা যায় না।
বাকি সারা দুনিয়ার সাথে যদি তুলনা করি, তাহলে আমাদের দেশের পরিবেশ এখনো সারা দুনিয়ার চেয়ে উত্তম।
যদি তুলনা করি তাহলে আমাদের দেশের পরিবেশ সারা দুনিয়ার চেয়ে উত্তম।
আমরা ইচ্ছা করলে হাতের নাগালে আমাদের ওলামায়ে কেরাম রাখা আছে।
ইচ্ছা করলে নাগালে আমাদের ওলামায়ে কেরাম রাখা আছে।
এরকম একটা থানা নাই, ইউনিয়ন নাই, গ্রাম নাই, এরকম দুই চারটা বাড়ি নাই যেখানে একজন হক্কানি আলেম না আছে।
এরকম একটা থানা নাই, ইউনিয়ন নাই, গ্রাম নাই, একটা বাড়ি যেখানে একজন হক্কানি আলেম।
আমরা এদের কাছ থেকে শিখতে পারি।
আমরা এদের কাছ থেকে শিখতে পারি।
আসেন আজকে শিখি, নিজেকে অতটুকু যোগ্যতা সম্পূর্ণ বানাই যাতে মরতে দেরি আল্লাহ যেন জান্নাতের মালা দিয়ে আমাদেরকে উঠায় নিতে দেরি না করেন।
আসে আজকে শিখি, নিজেকে অতটুকু যোগ্যতা সম্পূর্ণ বানাই আল্লাহ যেন মালা দিয়ে আমাদেরকে
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আপনার কি উঠে চলে যাবেন?
উঠে চলে যাবেন?
হ্যাঁ, কে কে যাবেন দেখি?
হ্যাঁ, কে কে যাবেন দেখি?
যাবেন না?
যাবেন না?
সত্য তো?
সত্য তো, কিন্তু যাবেন না।
উঠা কিন্তু যাবেন না। হ্যাঁ, তাহলে কিন্তু আমি বদনাম হয়ে যাব।
হ্যাঁ, বদনাম হয়ে যাব।
পায়ে হাত দিয়া বলি, আমাকে বদনাম বানায় না।
বদনাম বানায়।
নদভী সাহেবের বয়ানের পরে তারপরে যাব।
তারপরে যাব।
ওনার কাছে একটা ইতিহাসের ঘাটতি আছে, আমি জানি এই বাড়ির ইতিহাসও ওনার কাছে আছে।
ওনার কাছে ইতিহাসের ঘাটতি আছে, বাড়ির ইতিহাসও ওনার কাছে আছে, একটু শোনা যায় ইতিহাসটা।
একটু শোনা যায় ইতিহাসটা কি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করো।
আমাদেরকে আমল করার তৌফিক।